তো আমি কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য এখানে দুটো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আর এই যে উনুনে তো রান্না হয়েছে, তো উনুনটা একদম আঁচটা গরম আছে, তো এই গরম ছাইয়ের ভেতরেই আমি আম দুটো দিয়ে দেবো।
তো তিন থেকে চার মিনিট পরেই আমি আম দুটো তুলে নিয়েছি, আর এটা একদম নরমও হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, কারণ এই আঁচটা এতটাই গরম ছিল যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আপনারা এটা চাইলে গ্যাসে বা কাঠের উনুনেও এটা সেদ্ধ করে জল দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, আর খোসা সমেতই সেদ্ধ করতে হবে। তো চলুন এবার চলে যাচ্ছি পরের স্টেপে।
তো আমটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে চিনি বেটে নিয়েছি শিলনোড়ায়, আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। তো এবার আমি এটা ছুলে নিচ্ছি। তো এরপর আমি একটা ছাঁকনি নিয়েছি আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, যে এভাবে কাতটা বার করে নেব। একটু জল দিয়ে নিচ্ছি, তাহলে একটু সুবিধা হবে বার করতে। তো এভাবে জল দিয়ে আমি এটা বার করে নিচ্ছি গাছটা। দেখুন, এই যে আমি দুটো আমি ভালো করে কাতটা বার করে নিলাম। এই যে এর ভেতরে একটু জল দিয়ে দেবো, আর এই যে এরপরে চিনিটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটা ফেটিয়ে নেব। অনেকটাই ঘন আছে, আরও জল লাগবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি একটু বিট নুন, আর দিয়ে দেবো একটুখানি কালার। এটা আমি কালারের জন্য দিচ্ছি, যেহেতু কাঁচা আম।
ফুড কালারটা দিয়ে এবার আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এতে কিন্তু স্বাদ কোনো পরিবর্তন হবে না, এতে যে কালারটা দেওয়ার পরে যে স্বাদটা আরও ভালো হবে সেটা না, শুধু দেখতেই ভালো হবে, টেস্ট একই রকম। তো এই দেখুন, এই যে গুলে নিয়েছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
আমের কাতটা যতটা বার হবে তার থেকে দ্বিগুণ কিন্তু জল দিতে হবে, তো একটু পাতলাই করতে হবে। আর এই দেখুন ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর একটা আইসক্রিম কন্টেনার নিয়ে নিয়েছি, আর এই যে হাতার সাহায্যে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি। তো দশ থেকে বারো ঘন্টা রাখার চেষ্টা করবেন। আমি আজকে সারা রাতই রাখবো, কালকে একদম দুপুরবেলা এটা বার করব। তো দেখুন এই যে এবার আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আরও যে এই যে পিউরিটা দেখতে পাচ্ছেন, এটাও আমি এখানে দুটো প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এটাও ফ্রিজে রেখে দেবো।
তো আমি এই গ্লাসে একটু সিলভার পেপার দিয়ে এভাবে মুড়ে নিয়েছি, আর একটু ছিদ্র করে বসে দিয়েছি।
তো চলে এলাম তার পরের দিন দুপুরবেলা। এবার আমি দেখুন ফ্রিজটা খুলে ডিপ ফ্রিজেই রাখা ছিল, এবার এটা আমি বার করে নিচ্ছি। এই যে বার করে নিয়ে যাচ্ছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি গামলা, তো তার ভেতরে জলও নিয়ে নিয়েছি। এবার জলের উপর আমি জাস্ট কয়েক সেকেন্ড রাখছি। আর এখানে বরফও রেখেছি। এই আইসক্রিমগুলো বার করে আমি বরফের উপর রাখবো। এই যে মনীষবাবু তো বসে গেছে, দেখুন কত সুন্দর বেরিয়ে এসছে। আর আইসক্রিমটা দেখতেও কিন্তু দারুণ হয়েছে। তো আর একটা বার করে দেখাচ্ছি, দেখুন এই যে। তো দেখুন এই যে মনীষবাবুকে এবার দিয়ে দেবো এর থেকে। আর এই আইসক্রিমটা কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই ভালো হয়েছে খেতে। তো আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মনীষবাবুকে জিজ্ঞাসা করাতে ও বলেছে খুব সুন্দর হয়েছে। তো পুরোটা দেখাতে পারলাম না সব আইসক্রিমগুলো একসাথে, কারণ বাড়িতে সবাই প্রেজেন্ট ছিল না, যার জন্য সব আইসক্রিমগুলো একসাথে দেখাতে পারলাম না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।